সব রাগ অভিমান ভুলে আপনি শুধু সমাজের কথা ভাবুন, আমার সঙ্গে হাত মেলান। অনেকে কান ভাঙানি দিয়ে আপনার ও আমার মধ্যে দূরত্ব তৈরি করার চেষ্টা করবে, আপনার ও আমার অনুগামীদের মধ্যে লড়াই হবে, কিন্তু আমাদের দুজনকেই কাঁধে কাঁধ মিলিয়ে আগামী বিধানসভা ভোটে লড়াই করতে হবে। বাঁকুড়ার বারোটা বিধানসভা আসনই জিততে হবে। প্রকাশ্য মঞ্চ থেকেই একেবারে নাম করেই বাউরি কালচার বোর্ডের সদ্য অপসারিত চেয়ারম্যান দেবদাস দাসকে ঠিক এই ভাষাতেই বার্তা দিলেন ওই বোর্ডের নবনিযুক্ত চেয়ারম্যান দীপক দুলে। বাঁকুড়া জেলা তৃণমূল ভবনে দলের পক্ষ থেকে সংবর্ধনা সভায় দীপক যখন ওই কথা বলছেন, তখন ওই মঞ্চে চুপচাপ বসে আছেন দেবদাস।
যারা ভেবেছিলেন যে এই বাঁকুড়া জেলায় আটটা সিট পেয়েছিলাম দু হাজার একুশে, আজকে তাদেরকে ভাবতে হবে দু হাজার ছাব্বিশ সালে বারো শূন্য হবে, চিন্তার কোনো কারণ নেই। আমি দেবদাস বাউরি ভাইস চেয়ারম্যান, আমার ভাতৃপ্রতি, যাকে সংগঠনে আমি হাতে করে নিয়ে এসেছিলাম, আমি বাউরি কালচার বোর্ডের ভাইস চেয়ারম্যানকে বলছি, সব রাগ অভিমান ভুলেছে, আপনি শুধু সমাজের কথা ভাবুন, আমার সাথে হাত মেলান, আর আগামী দিনে এই বারোটা সিটকে মমতা ব্যানার্জির হাতে তোলা যায় সেই লক্ষ্যে অবিচল থাকুন। অনেকেই অনেক কান ভাঙানি দিয়ে আপনার আমার মধ্যে দূরত্ব তৈরি করার চেষ্টা করবে। আপনার কিছু আছে অনুগত, আমার কিছু অনুগত, তাদের মধ্যে লড়াই হবে। এই লড়াই বন্ধ করতে হবে। আগামী দিনে কাঁধে কাঁধ মিলিয়ে পশ্চিমবাংলার বুকে পাঁচ বছরে।
উল্লেখ্য, দু হাজার একুশ সালে রাজ্যে বাউরি কালচারাল বোর্ড গঠনের কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময় বাঁকুড়ার দাপুটে তৃণমূল নেতা দেবদাস দাসকে এই বোর্ডের চেয়ারম্যান করা হয়। কিন্তু মাত্র চার বছরের মধ্যেই সম্প্রতি রাতারাতি তাকে সরিয়ে ওই পদে বসানো হয় পেশায় শিক্ষক তৃণমূল নেতা দীপক দুলেকে। যদিও সামান্য পদস্খলন হলেও ভাইস চেয়ারম্যান পদে বসানো হয়েছে অপসারিত দেবদাস দাসকে। কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে কেন এই রদবদল? রাজনৈতিক মহলের একাংশের ধারণা, বোর্ডের ক্ষমতার হ্রাস কার হাতে থাকবে তা নিয়ে শাসক দলের অন্তর্কলহই এর অন্যতম কারণ। সংবর্ধনা সভায় নবনিযুক্ত চেয়ারম্যানের বক্তব্যই সে কথা স্পষ্ট বলে অনেকে মনে করছেন। পরে তার ওই বক্তব্য বিষয়ে বাউরি কালচারাল বোর্ডের সদ্য দায়িত্বপ্রাপ্ত দীপক দুলেকে প্রশ্ন করা হলে তিনি বলেন,
রাগ অভিমান ঠিক বিষয় নয়, কারণ আমরা কালচারাল বোর্ড যেখানে আমরা দু হাজার আঠারো সালে আমরা যখন লড়াই করেছিলাম, সেই কালচারাল বোর্ড দু হাজার একুশ সালে মাননীয় মুখ্যমন্ত্রী এসে বার্তা দিয়েছিলেন যে সমস্ত পিছিয়ে পড়া জনজাতির মানুষের মধ্যে বাউরিরা সব থেকে পিছিয়ে আছে, তো সেই বাউরিদের সকলকে নিয়েই কাজ করতে হবে। তো সেই জায়গায় হয়তো আন্তরিকতার অভাবের কারণে হয়তো আমরা সেই সুযোগটা পাইনি, আমরা বলার সুযোগটা পাইনি। কিন্তু এখন আমরা বুঝতে পারছি যে না, ওই পাঁচটা বৎসরের মধ্যে দিয়ে আমাদেরকে পরিবর্তন করতে হবে, যে এখানে কোনো বিভেদ, দ্বন্দ্ব, জাতিতে জাতিতে বিভেদ থাকবে কেন? পশ্চিমবাংলা ভারতীয় সংবিধান কি বলছে? সমস্ত মানুষের জন্য সংবিধান। এখানে কে রাষ্ট্রপতি, কে প্রধানমন্ত্রী, কে ব্রাহ্মণ, কে ক্ষত্র, কে বৈশ্য, শূদ্র, এই বিভেদ সংবিধানে নেই। কিন্তু সেই জায়গায় আমাদের নিজেদের মধ্যে এই বিভেদটাকে যাতে আর পুনরাবৃত্তি না হয়, সেজন্য আমাদেরকে ওতপ্রোতভাবে আন্তরিকভাবে সবার সাথে কাজ করতে হবে, হাতে হাত রেখে।
আমাদের মানুষের কাছে একটা বিশেষ বার্তা গেছে, যখনই মাননীয় মুখ্যমন্ত্রী এই পশ্চিমবাংলার বাউরি কালচারাল বোর্ডের চেয়ারম্যান হিসাবে একজন শিক্ষককে প্রতিনিধিত্ব করার সুযোগ দিয়েছেন, সেইটা দেখে আমার জনজাতির মানুষ তারা কিন্তু আনন্দিত হয়েছে, উদ্গ্রীব হয়েছে। আগামী দিনে আশা করি তারা আমার পাশে থাকবে, আমি সরকারের কাছে বার্তাটা দিতে পারবো।
কিন্তু এত সবের পরেও স্পিকটি নট অপসারিত চেয়ারম্যান দেবদাস দাস। তবে সুযোগে শাসক দলকে আক্রমণের সুযোগ হাতছাড়া করতে চায়নি বিজেপি। দলের প্রাক্তন বাঁকুড়া জেলা সভাপতি সুনীল রুদ্রমণ্ডলের দাবি, মুখ পরিবর্তন করলেও মানুষের মন পরিবর্তন অসম্ভব। বাউরি সমাজের মানুষ বিজেপির সঙ্গেই আছেন।
ভারতীয় জনতা পার্টির যে সমস্ত বাউরি সমাজের নেতৃত্ব আছে, যে সমস্ত সাধারণ তপশিলি জাতি উপজাতির নেতা আছে, তারা সব সময় দলিত সমাজ বাউরি সমাজের সঙ্গে থেকে কাজ করে। আর তাই বিগত দিনের মতো দু হাজার একুশের বিধানসভা নির্বাচন এবং লোকসভা নির্বাচনও দু হাজার চব্বিশে এই বাউরি সমাজ এবং দলিত সমাজ ভারতীয় জনতা পার্টির সঙ্গে রয়েছে। তাই তারা মুখ পরিবর্তন করলেও মন পরিবর্তন করতে কখনোই পারবে না বাউরি সমাজে বা দলিত সমাজে। তারা আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির সঙ্গেই থাকবে, কারণ ভারতীয় জনতা পার্টি সর্বদা তাদের সঙ্গে থাকে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.